আসসালামু আলাইকুম। চকোবার আইসক্রিম খেতে আপনাদের কেমন লাগে? আমাদের তো ভীষণ ভালো লাগে। বাইরে থেকে আমাদের চকবার আইসক্রিম কিনতে হলে অনেক দাম দিয়ে খেতে হয়, সেটা যদি আমরা ঘরে অতি অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলি কেমন হবে বলেন তো? তাহলে চলুন চকবার আইসক্রিম বানানো শুরু করি। প্রথমে আমি চকবার আইসক্রিমের জন্য নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ গুঁড়া দুধ। যে কোনো ফুল ক্রিম দুধ আপনারা নিতে পারেন। এটি এখন আমি গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এটা চুলায় চাপিয়ে দিচ্ছি। সাইডে থেকে যে সরগুলো পড়ছে সেটাও কিন্তু আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে একেবারেই সর পড়ানো যাবে না। আমি দুধগুলোকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি half cup condense milk. Condense মিল্কটা দিলে আইসক্রিমটা খেতে ভীষণ ভালো লাগবে, ক্রিমি ক্রিমি ভাব আসবে। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দুধটাকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা একটুখানি ঘন হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। এটা আমি অল্প পানি দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। এখন কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আইসক্রিমটা কিন্তু বলক হওয়া শুরু করেছে। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। হয়ে গেল আমার তৈরি করা দুধটা। এখন আমি এটা একটা সিলিকনের মোল্ডে ঢেলে দিচ্ছি, অবশ্যই তা ঠান্ডা করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঠি ঢুকিয়ে। আপনারা কিন্তু এটা সিলিকনের মোল্ড যদি না থাকে অন্য কোনো মোল্ডেও বানাতে পারেন। এটা ঠান্ডা করে আমি দশ থেকে বারো ঘন্টা ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। আমি চকোবার বা আইসক্রিম বানানোর জন্য যে চকলেটটা সেটা নিয়ে নিচ্ছি। এখানে ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম। ডিপ ফ্রিজে ছিল, এটা আমি আগে থেকেই বের করে রেখেছিলাম। এখন এটা ভালোভাবে আমি টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ বাটার। ডাবল বয়লিংয়ের মাধ্যমে আমি এখন এটাকে গলিয়ে নিব। নিয়ে নিয়েছি গরম পানি। গরম পানির উপরে আমি বাটিতে বসিয়ে দিয়েছি চকলেট আর বাটার। এখন এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি এবং ভালোভাবে একদম গলানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার চকলেট কিন্তু গলানো শুরু হয়ে গেছে। এখন এটা পুরোপুরি গলে গিয়েছে। আমি চকলেটটাকে এখন ভালোভাবে ঠান্ডা করে একটি মগের মধ্যে ঢেলে নিচ্ছি। চকলেটটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু আইসক্রিমটা যখন ডুবাবেন গলে যাবে। আইসক্রিমটা আমি নিয়ে এসেছি। এখন দেখুন আমার আইসক্রিমটা কিন্তু ভালোভাবে জমে গেছে। আইসক্রিমটা আমি বের করে নিচ্ছি আলতোভাবে। চকলেটের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি, পুরোপুরি চকলেটে ভালোভাবে ডুবিয়ে দিলাম। এখন আমি এক্সট্রা যে চকলেট সেটা একটু ঝরিয়ে নিচ্ছি হাতে ধরে রেখেই। আমার সামনে কিন্তু আমার পুরো টিম, অর্থাৎ আমার বাচ্চারা কিন্তু আইসক্রিম খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে আছে। চকলেট ঝরানো শেষ হয়ে গেলে এখন আমি এটা দিচ্ছি আমার ছোট মেয়েকে টেস্ট করানোর জন্য। ও খেয়ে বলুক কেমন হয়েছে চকবার আইসক্রিম।
আম্মু, দারুণ হয়েছে।
দেখুন, আমার মেয়ে খেয়ে রিভিউ দিয়ে দিল চকলেটেরটা আস্তরটা কতটা পুরো হয়েছে। দোকান থেকে আনলে কিন্তু এতটা পুরো হয় না। আমাদের এই চকোবার আইসক্রিমের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।